জামাত ইসলামী একটা তোলপাড় সৃষ্টিকারী, যুগান্তকারী, সাহসী, অনড় সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, জামাত ইসলামীর সিদ্ধান্ত হচ্ছে তারা নির্বাচনে যাবে কি যাবে না এটা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার সময় হয়নি। এটা একটা ইঙ্গিত যে আমাদের দাবি দেওয়া না মেনে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিব না। এখন হতে দিব না এটা নানানভাবে সরাসরি বলা হয় যে নির্বাচন হতে দিব না, আবার বলা হয় যে আমরা তো নির্বাচনের এখন পর্যন্ত সিদ্ধান্তই নেইনি, এইভাবে বলা হয়। আবার স্পষ্টভাবে বলছে জামাতের শর্ত দাবি মেনেই নির্বাচনে যেতে হবে সরকারকে। জামাত নেতা হামিদুর রহমান আযাদ। এবার জামাত ইসলামের যে দাবি, PR system, level playing field, July সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। এখন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হওয়া মানে জুলাই সনদ কার্যকর করতে হবে প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে অথবা গণভোটের মাধ্যমে এটা কার্যকর করতে হবে। এর মানে ঐক্যমত কমিশনের যেসব বিষয় ঐক্যমত হয়েছে ওটা বাস্তবায়ন করতে হবে, অর্ডিন্যান্স জারি করে গেজেট আকারে প্রকাশ করতে হবে। এর মানে সংস্কার করতে হবে। তারপরে সংস্কারের পর যে নতুন বাংলাদেশ, ওই বাংলাদেশে নির্বাচন হবে। জামাতের দাবি এটা, জামাত এটা সিদ্ধান্ত নিয়েছে, এছাড়া নির্বাচন হবে না। সুন্দর সিদ্ধান্ত না? এটাই জনগণের সিদ্ধান্ত, এটাই জুলাই স্পিরিটের সিদ্ধান্ত। নইলে পার্থক্যটা কি হলো? তাহলে তো আগের সেই পুরনো বন্দোবস্ত। যদি হাসিনার আইনে, হাসিনা মার্কা নির্বাচন কমিশনের অধীনে, হাসিনার সংবিধানে সবকিছু ঠিক রেখে সে হাসিনার নিয়োগ দেয়া পুলিশে এর অধীনে নির্বাচনে, জাস্ট পার্থক্য এটা যে হাসিনা নাই, এখন ওই জায়গায় ইউনূস আছে। কোনো সংস্কার হলো না, প্রতিষ্ঠানগুলোর কোনো সংস্কার হলো না, কিচ্ছু না। একটা মূল্য ঝুলিয়ে দেওয়া হলো যে নির্বাচিত সরকার 2 বছরের মধ্যে করবে। সেই পুরনো সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে জুলাইটা কেন, জুলাইয়ের স্পিড কোথায়? না, এটা হবে না, এটাও হতে দেওয়া হবে না। জামায়াতের সিদ্ধান্ত ফাইনাল, যুগান্তকারী সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত। কি জামাতের দাবি দেওয়া মানা ছাড়া কোনো নির্বাচন হবে না। এত সহজে নির্বাচন জামাত হতে দেবে না। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ বলেছেন, রোডম্যাপ নির্বাচন কমিশনের দৈনন্দিন কাজ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই জামাতের, তবে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এই যে রোডম্যাপ, অমুক তমুক ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, আসিফ মাহমুদরাও এখন ওইটা বলছেন, আসিফ নজরুলরাও বলছেন, প্রেস সচিব বলছেন, ইউনূস নিজে বলছেন, যতই বলেন জামাত ওগুলো কেয়ারই করে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এটা আপনি বললে হবে, সবাই মিলে বলতে হবে, নইলে হবে না। জামাতের দাবি না মানলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, this is final. এখন ফেব্রুয়ারিতে নির্বাচনটা বানচাল কিভাবে হবে? বানচাল বলি, স্থগিত বলি, যা বলি। যেমন একটা হতে পারে সরকার যদি চালাক হয়, যেমন সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা ওজিফার মতো জিকির করতে থাকবে। তারপরে একটা পর্যায়ে সরকারই বলে দিবে ঠিক আছে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, ঠিক আছে, এই 15 দিন 20 দিন বা এক মাস সামনের মাস থেকে, সামনের মাসে একসাথে 10টা সিটি কর্পোরেশন নির্বাচন, এটা নভেম্বরে হতে পারে, সেপ্টেম্বরের শেষে হতে পারে, যে কোনো সময় বলে দিবে। তো 10টা সিটি কর্পোরেশন নির্বাচন হলেই নাড়াচাড়া শুরু হয়ে যাবে। যারা জোর করে পর্দার অন্তরালে হিসাব নিকাশ করে নানানভাবে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন করতে চায়, তাদের মধ্যে মহাকোন্দল শুরু হয়ে যাবে। 10টা সিটি কর্পোরেশন নির্বাচনে কমপক্ষে 3 দশকে 30 জন নিহত হবে, তারপরে 10 গুণ 30, 300 জন আহত হবে এবং সারা বাংলাদেশে BNP র যে করুণ অবস্থা, সন্ত্রাসী রূপ জনগণের সামনে উন্মোচিত হবে। তারপরে তারাই বলবে যে বাবা নির্বাচন দরকার নাই, আমরা আগে ভালো হই, একটা কিছু করি, এবং BNP জয় বাংলা হয়ে যাবে। তখন এই ফেব্রুয়ারি নির্বাচনের উপর সরকারের উপর কোনো চাপই থাকবে না। তারপরে সরকার স্বাধীনভাবে সংস্কার করে ধীরে ধীরে নির্বাচন আয়োজনের দিকে যেতে পারবে। এটা একটা ওয়ে হতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে ফিরে আসা। ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হলে ডিসেম্বরে তফসিল ঘোষণা করতে হবে, তাহলে নভেম্বরে স্থানীয় সরকার নির্বাচন দিবে। বেশি দরকার নাই, 10টা সিটি কর্পোরেশন নির্বাচন দেন, 10টা সিটি কর্পোরেশন নির্বাচন একসাথে সম্ভব, তাতেই ঘটনা ঘটে যাবে। আর সিটি কর্পোরেশন নির্বাচনে 3 মাস আগে তফসিল ঘোষণা করা লাগে না, 1 মাস সময় নিয়ে করলেই হয়। যেমন সেপ্টেম্বরের 1 তারিখ যদি বলে সিটি কর্পোরেশন নির্বাচন, নভেম্বরের 1 তারিখের মধ্যে সেটা আয়োজন সম্পন্ন করা সম্ভব এবং জনগণ প্রস্তুত। এটা একটা খেলা। জামাতের হাতে নানান ইনস্ট্রুমেন্ট আছে যে কিভাবে এই জামাতের দাবি দয়া মানা ছাড়া, শর্ত মানা ছাড়া নির্বাচন করতেই দেওয়া হবে না, এই একটা ইনস্ট্রুমেন্ট। আবার মাঠে আন্দোলন করা, দেখেন এই ক্ষেত্রেও বল জামাত চরমোনাই NCP র কোর্টে। কিভাবে নির্বাচন ঠেকানোর দাবিতে আন্দোলন, এই ভাষা সরাসরি প্রয়োগ করার প্রয়োজন নেই। সংস্কারের দাবিতে আন্দোলন, জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে আন্দোলন, এবং তার পাল্টা কোনো আন্দোলন সম্ভব না। এখন BNP কি বলবে, না জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যাবে না, তার বিরুদ্ধে আন্দোলন, এটা করতে পারবে? সংস্কারের বিরুদ্ধে BNP র হরতাল কালকে সম্ভব? পিঠের চামড়া থাকবে? জামাত চরমোনাই NCP যে বিষয়গুলো নিয়ে মাঠে নামবে, যার ফলে এই ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল হবে, পিছিয়ে যাবে, তার বিপরীতে BNP কোনো শব্দই প্রয়োগ করতে পারবে না। যা করতে যাবে জনগণের গালি খাবে। আর BNP র তো কপাল খারাপ, যা করতে যায় ধরা পড়ে।
ছাত্রদলের প্যানেল ডিক্লেয়ার করে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে দেখা যায়, মানে প্রথমে বলে যে তারেক রহমানের নির্দেশে, পরের দিন বলে না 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 তারেক রহমানের নির্দেশে কথা আমি বলিনি। সারা জীবন শিবির শিবির করে, শিবিরের লোকজনকে নিয়ে প্যানেল ডিক্লেয়ার করে। মাদ্রাসা বিদ্বেষ দেখিয়ে ওই মাদ্রাসা তামির মিল্লাত এদের নিয়েই করতে হয়। এটা ফজু পাগলা এটা কিভাবে দেখে এটা আমার জানার আগ্রহ। ফজু পাগলা কোনো মন্তব্য করেনি যে মাদ্রাসা পড়ুয়া তাও তামির মিল্লাত, আবার শিবির করার অভিযোগ, আবার শিবির সুলভ আচরণ, নাম ঘোষণার সময় বুকে হাত দিয়ে নিচে মাথা নিচু করে রাখে, আবার কান্না করে। ও তো অরিজিনাল শিবির। ফজু পাগলা মনে হয় স্ট্রোক করার কথা, what ever. তো জামাতের যে সিদ্ধান্ত নির্বাচন নিয়ে, যুগান্তকারী সিদ্ধান্ত, সময়ের সাহসী সিদ্ধান্ত, যে জামাতের শর্ত দাবি না মেনে নির্বাচন করা যাবে না, আর আমরা নির্বাচনে যাব কিনা এটা এখন মতো ফাইনাল করিনি, এটা সিদ্ধান্ত নেওয়ার সময় আসেনি। তা আপনারা ফেব্রুয়ারি নিয়ে বসে আছেন, ওটা ফাও চিন্তা। নির্বাচন কমিশনের সঙ্গে জামাতের প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে একথা বলেন হামিদুর রহমান আযাদ। সেখানে জামাত বারবার স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়ে আসছে। অতএব স্থানীয় সরকার নির্বাচনটাই হচ্ছে একটা ইনস্ট্রুমেন্ট এই পাতানো নির্বাচনের খেলা বন্ধ করে দেওয়ার। ওইটা শুরু হলে, ওই 10টা সিটি কর্পোরেশন নির্বাচন শুরু হলেই ওই জাতীয় নির্বাচনের খায়েশ মিটে যাবে। তিনি বলেন, রোডম্যাপ নির্বাচন কমিশনের দৈনন্দিন কাজ, এটি নিয়ে কোনো দ্বিমত নেই জামাতের। তবে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে নির্বাচন সুষ্ঠু হবে না, নির্বাচন সুষ্ঠু করতে হলে পিআর পদ্ধতির বিকল্প নেই, এটা হতেই হবে, এটা point of no return. Hamidur Rahman Azad বলেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে অতীতে রাজনৈতিক ক্রাইসিস তৈরি হয়েছে, জনগণ চাইলে পিআর পদ্ধতিতে সরকারকে যেতেই হবে, সময় উত্তর দিবে আর জনমত গঠন হবে জামাতের উত্তর। তিনি বলেন, হ্যাঁ জামাত তো গণভোটের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, এরপর তার কোনো কথা থাকে না। তিনি বলেন, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে, যা এখনো ভোটের মাঠে অনুপস্থিত। জামাতের শর্ত দাবি মেনে নির্বাচন না হলে নির্বাচনে যাবে না জামাত। বুঝতে পারলেন? এই যে কথাটা, নইলে নির্বাচনে যাবে না জামাত, এটা হচ্ছে ইতিহাসের সাহসী উচ্চারণ জামাতের। আমরা এই পয়েন্টে জামাতের ইস্তেকামাত চাই, নইলে নির্বাচনে যাবে না জামাত, আর এর অর্থ হচ্ছে নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে।